আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে আপনার একশো উনচল্লিশ জনের নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এক এক করে দেখব কোন পদে কতজন নিয়োগ দেওয়া হয়েছে। এক নম্বরে আছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা চারজন, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা চারজন, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। চার নম্বরে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদসংখ্যা দুইজন, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জীব বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা তিনজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের সর্বনিম্ন গতি থাকতে হবে। এরপরে ছয় নম্বরে স্টোর কিপার, পদসংখ্যা পাঁচজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা একশো আঠারো জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে ড্রাইভার, পদসংখ্যা দুইজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিআরটিএ হালকা যানবাহন চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং আপনার আবেদন, যারা আবেদন করবেন তাদের বয়স চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা কোটায়, শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আপনার স্টোর কিপার পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে এবং আবেদন করার জন্য আপনার সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা ফি প্রদান করা লাগবে। এবং আবেদন করার জন্য H T T P C S Rajshahi dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এবং আবেদন শুরু হবে আপনার চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ চারটা পর্যন্ত। সুতরাং যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।